লিওনেল মেসির হাত ধরে উঠতে থাকা ইন্টার মায়ামির সামনে এসেছে দারুণ এক রেকর্ড করার সুযোগ। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের লীগ কাপের ফাইনালে উঠেছে দলটি, যার মাধ্যমে আগামী মৌসুমে কনকাসেফ চ্যাম্পিয়ন্স লিগ খেলার সুযোগ হয়েছে দলটির। আর্জেন্টাইন সুপারস্টার দলটিতে যোগ দেওয়ার আগে টানা 12 ম্যাচে জয় শূন্য রয়েছিল ইন্টার মায়ামি। লিওনেল মেসির পদধূলিতে বদলে গেছে দলটি। টানা 6 জয়ে যুক্তরাষ্ট্রের লীগ কাপের ফাইনালে উঠেছে ইন্টার মায়ামি। এ সময় লিওনেল মেসি যুক্তরাষ্ট্রের ফুটবলে অভিষেক হওয়ার পর থেকেই 6 ম্যাচে করেছেন 9 গোল 1 অ্যাসিস্ট। সবশেষ সেমিফাইনালের ম্যাচেও ইন্টার মায়ামির 4-1 গোলের জয়ে একটি গোল করেছিলেন মেসি। এদিকে যুক্তরাষ্ট্রের লীগ কাপ জয়ের আর এক ধাপ দূরে আছে ইন্টার মায়ামি। লীগ কাপের ফাইনালে এবার মাঠে নামছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। বাংলাদেশ সময় আগামী 20 আগস্ট সকাল 7টায় যুক্তরাষ্ট্রের লীগ কাপে নেশভিলের মুখোমুখি হবে ইন্টার মায়ামি। এই ম্যাচের আগে নেশভিলের বিপক্ষে সবশেষ 5 দেখায় দুটি জয় পেয়েছে ইন্টার মায়ামি, দুটি ম্যাচে পরাজিত হয়েছে, একটি ড্র। সবশেষ দেখায় নেশভিলকে 2-1 গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। চলতি বছরের মেতে নেশভিলের বিপক্ষে জয়ের সেই আত্মবিশ্বাসের পাশাপাশি লিওনেল মেসির উড়ন্ত ফর্ম ইন্টার মায়ামিকে ফাইনাল ম্যাচেও জিতিয়ে দিতে পারে।